আজকের এই ভিডিওটি আমার ছাদ বাগান থেকে শুরু করছি, আর সাথে থাকছে এমন একটি রেসিপি, আমার মনে হয় অনেকেই এই রেসিপিটি খাও নাই, তো পুরো ভিডিওর সাথে থেকো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
তো
যে গাছগুলাই আমি পানি দিচ্ছি না, আগের দিন বিকালে এসে এই টবগুলো সব সরিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আবার দেখো টবগুলো না সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম। বৃষ্টিতে না সব কিছু এলোমেলো হয়ে গেছে আর অনেক গাছগুলো না মারাও গিয়েছে।
আর
এখান থেকে কিছু গাছ আমার সিঁড়িতে ছিল, কিছু ছিল আমার ব্যালকনিতে। তো গাছগুলো যেন কেমন একটা হয়ে গিয়েছে, এই জন্য আমি উপরে এনে রাখছি, কয়েকদিন পরে আবার নিয়ে যাব।
তো
অনেক আপুরা আমার ছাদ বাগানের ভিডিও দেখতে চাও, আসলে ওইভাবে দেখাতে গেলে কি হয় ভিডিওটা অনেক বড় হয়ে যায় না, দেখানো হয় না। তো এই যে দেখলে না ধন্দল হয়েছে, আর ড্রাগন গাছে না অনেক ফুল আসছে মাশাআল্লাহ, এবারও অনেক ড্রাগন হবে ইনশাল্লাহ। আর দেখো এই যে পেয়ারা গাছ দেখালাম, ওই পেয়ারাগুলো না ছোট ছোট কিন্তু অনেক মজার পেয়ারা। আর ওই যে লেবু গাছে লেবু ধরছে, আর আরো অনেক গাছ আছে, আসলে দেখা যায় না এইটুক জায়গা না। আমি এই যে আসলাম আসরের পরে এসে কিন্তু সবগুলো টব সরিয়ে তারপরে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আবার টবগুলো না গুছিয়ে রেখেছি। আর ওই ফার্স্টটা যেটা পানি দিয়েছিলাম ওটা আগের দিন এসে এই যে একটু গুছিয়ে রেখেছিলাম, তো তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। অনেকগুলো টব না খালি হয়েছে, আমাকে আবার নার্সারি থেকে গাছ এনে তারপরে লাগাতে হবে। আসলে বৃষ্টিতে আমার গোলাপ গাছগুলো বেশিরভাগই মারা গিয়েছে। তো যাই হোক, এই যে এই রেসিপিটা কিন্তু আমি সন্ধ্যার পরে করতেছি, মানে ভিডিও আপলোড দিয়ে তোমাদের পেজে সময় দিয়ে তারপরে কিন্তু আমি এই রেসিপিটা করতে আসছি। তো এই যে মিষ্টি কুমড়োটা নিয়েছিলাম না, সেখান থেকে আমি অর্ধেকটা নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে দেখো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে আমি এই যে অল্প পানি দিছি আর একটু লবণ দিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে সিদ্ধ করে নিব। পানির পরিমাণটা অবশ্যই বুঝে দিবে, খুব বেশি পানি দিবে না, যেন যেটুকু পানি দিবে মিষ্টি কুমড়োটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে পানিটা শুকিয়ে যায়। তো এই যে সিদ্ধ হয়ে গেলে আমি কিন্তু একটু ম্যাশ করে নিয়েছি, নিয়ে তারপর এটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন পেস্ট মিলে দিয়েছি, এক চামচ ধনিয়া পাতা কুচি দিয়েছি। আর লবণটা কিন্তু একটু বুঝে দিও, কারণ লবণটা কিন্তু আগে দেওয়া ছিল। জিরার গুঁড়া দিয়েছি আর সামান্য হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি।
আর
এটা হচ্ছে স্বাদে ম্যাজিক মশলা, তো এই মশলাটা দিলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে, এটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। আর আমি এক চামচ চিনি দিয়েছি আর চালের গুঁড়া নিয়েছি এখানে এক কাপ, তো আমি পুরোটা দিই নাই, অর্ধেক দিয়েছিলাম, দিয়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। লাগলে পরে দিব ভাবছি, কিন্তু আমি দিতে দিতে সবটুকু না দিয়ে ফেলছি। তো যাই হোক, এই যে দেখো সব কিছু আমি সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে এরকম একটু কাবাবের মতো শেপ দিয়ে নিয়েছি।
তারপর
তারপর একটা লম্বা চামচ দিয়ে দেখো এই যে এভাবে করে নিয়েছি, আসলে আমি বলতে পারতেছি না, তোমরা দেখে নিও। আর এক একটা করে বানিয়েছি, আর এই যে গরম তেলের ভিতরে আমি এক একটা করে আমি দিয়েছি। আর চুলা রাসটা কিন্তু তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি মিডিয়াম টু লোতে রেখেছিলাম, কারণ এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। যত সময় নিয়ে ভাজবে না এই কাবাবটা না অনেক বেশি মুচমুচে হবে আর কালারটাও না অনেক বেশি সুন্দর আসবে। তো আপুরা বলো তো তোমরা কে কে খেয়েছো এই মিষ্টি কুমড়ার কাবাব? যারা যারা খেয়েছো কমেন্ট করো, আর যারা খাও নাই তারা অবশ্যই একবার এটা বানিয়ে খাবে, এটা কিন্তু অনেক বেশি মজার ছিল। তো দেখো একটু সময় নিয়ে ভাজলে না এর কালারটা না অনেক বেশি সুন্দর।
আমি
একটু সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপরে কিন্তু এটা ভেজে নিয়েছিলাম। তো এটা ভাজার পরে না মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর কালার আসছিল দেখো। তো এই যে ভাজা হয়ে গেলে না আমি একে একে সবগুলো কাবাব এই যে উঠিয়ে নিয়েছিলাম। তো এটা কিন্তু আমি শুধু শুধু খেয়েছিলাম, আবার গরম ভাতের সাথেও খেয়েছিলাম। তো আমার কাছে না দুটাই মজা লেগেছিল দুইভাবে। তো তোমরা এটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখো, আমার মনে হয় বাচ্চারাও অনেক মজা করে খাবে এটা। তো যাই হোক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।